যারা ভারত বর্জন আন্দোলন, ভারতীয় পণ্য বর্জন আন্দোলন করছেন, আমি সেই আন্দোলনের ঘোর বিরোধী। কেন? ভারতের প্রতি আমার কোনো প্রীতি নেই। আমার মতো ভারত বিদ্বেষী লোক সারা বাংলাদেশে খুঁজে আপনি দশ জনও পাবেন না। কিন্তু আমি ওই পণ্য বর্জন আন্দোলন এই জন্য বিরোধিতা করি যে ওইটার ফাঁক ফোকর দিয়ে ভারত যেখানে আছে সেখানেই থাকবে, ভারত এখানে দখল করে বসে আছে, বসে থাকবে। ভারতের পণ্য আসছে, হাজার হাজার ভারতীয় কাজ করছে, ওই দিকে নজর নাই। ভারতের তেল, সাবান, শ্যাম্পু বর্জন করতে পারলেই কতকগুলো নিরক্ষর মানে মূর্খ লোক কিছু লোকের প্ররোচনায় মনে করছে ভারতীয় পণ্য বর্জন করলেই, মানে টুথপেস্ট, সাবান, তেল বর্জন করলেই আমাদের অর্জন হয়ে যাবে, হাসিনা চলে যাবে। এই আন্দোলন যদি আরো দশ বছর চলে, লিখে রাখেন, তাজ হাশমি আজকে বলছি, তিরিশে জুন বলছি দুই হাজার চব্বিশ সাল, এই দশ বছরও যদি ভারতীয় পণ্য বর্জন আন্দোলন করেন, অন্য কোনো ব্যবস্থা না করেন স্বৈরাচার সরানের, হাসিনা না হলে তার ছেলে মেয়ে, তার বংশধরেরা বাংলাদেশ শাসন করবে। এবং ভারতের যে ডেফিসিট, ভারতের সিএনজি, ভারতের ট্রাক, ভারতের বাস, ভারতের কেমিক্যালস, ভারতের কাপড়, এই যে গার্মেন্ট ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে যদি ভারত থেকে টেক্সটাইল না আসে। আপনারা চীন থেকে আনবেন, কোরিয়া থেকে আনবেন, জাপান থেকে আনবেন, দাম পড়বে তিন গুণ। ওই ট্রাক চীন থেকে আনবেন, কোরিয়া থেকে আনবেন, বাস, এই যে অশোক লেল্যান্ড আর টাটা বাস, ট্রাক, সুজুকি গাড়ি বিদেশ থেকে আনবেন, টাকা লাগবে দ্বিগুণ তিন গুণ। অর্থনৈতিকভাবে কোনো সেন্স হয় না। আমার কোনো অর্থনীতিবিদ বন্ধু বান্ধব, কোনো এক্সপার্ট, যাদের আমি বলেছি যে ভারতীয় পণ্য বর্জন আন্দোলন করেই তো আমরা কি বাংলাদেশের কোনো লাভ হবে, তো বলছে কোনোদিনও না, এটা একটা অপরিপক্ক পাগলামি। কিন্তু আমি জানি এই কথাগুলো অপ্রিয় সত্য, অপ্রিয় সত্য কথা।
এবং স্যার, ভারতীয় পণ্যের সবচেয়ে সবচেয়ে বড় ক্রেতা হচ্ছে সরকার এবং গার্মেন্টস ব্যবসায়ীরা।
ন্যাচারাল।
জনগণ তো শুধু এই যে কয়েকটা সুপার মার্কেট থেকে কিছু পণ্য ইয়ে করে, আপনি আজকে দেখুন এই যে আদানি লোডশেডিং, আদানির বিদ্যুৎ পুরো বন্ধ, এবং এবং বন্ধ বন্ধ হলেও কিন্তু ক্যাপাসিটি চার্জ দিতে হবে, এটা কিন্তু আদানি ভালো করেই জানে।
জি
তো টাকা তো টাকা তো চলে যাচ্ছে, জনগণ আর কয় টাকার মাল বয়কট করবে?
হ্যাঁ, অফকোর্স, এই যে বিলিয়ন্স অফ ডলার চলে যাচ্ছে, সেখান থেকে হাসিনা ভাগ নিচ্ছে, চীনের কাছ থেকে টাকা আসছে, সেখান থেকে ভাগ নিচ্ছে। হাসিনা রেহানা মিলে কমপক্ষে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের মালিক। বাংলাদেশের রিজার্ভে আছে চোদ্দ বিলিয়ন, আর হাসিনার কাছে আছে পঁয়ত্রিশ বিলিয়ন। অঙ্কটা আপনারাই কষে নিয়েন। হাসিনা বাংলাদেশের চাইতেও ধনী। তো যাই হোক, এখন এই ট্রানজিট দিচ্ছে ভারত ভারত তাকে ক্ষমতায় রাখবে এই দুরাশায়। কিন্তু ভারতের সুদিন কিন্তু চলে যাচ্ছে। এই যে আমাদের জানুয়ারি মাসের তথাকথিত নির্বাচনের আগেই আমেরিকা যে মোদির কথা শুনে বাংলাদেশের নির্বাচন নিয়ে হস্তক্ষেপ করলো না, তাতে ভারত মনে করেছিল সে একটা বিজয় অর্জন করলো। কিন্তু ভারতের নির্বাচনে দেখা গেল মোদির সংখ্যাগরিষ্ঠতা নেই। কোয়ালিশন সরকার যে কোনো দিন ভেঙে পড়তে পারে। দুটো কোয়ালিশনের দল যদি মনে করে যে আমরা তোমাকে আর সাপোর্ট করছি না, তাহলে মোদি সরকার পড়ে যাবে। এই একটা মোদির দুর্বলতা। আমেরিকাও বুঝে গেছে যে ও মোদি তাহলে সর্ব একেবারে অত যত শক্তিশালী মনে করেছিলাম তত শক্তিশালী নয়। দুনিয়াটাই হচ্ছে শক্ত, যে বড়কে শক্তিশালীকে সালাম দেয়, দুর্বলকে কেউ পাত্তা দেয় না। মোদি এখন দুর্বল, আগামী নির্বাচনে তার ভরাডুবি হবে বলে আমি মনে করি। সুতরাং আরেকটা ব্যাপার হচ্ছে, মোদি মনে করেছে যে আমেরিকাকে তো পেয়ে গেলাম, কোয়াডে আছি, কিন্তু আবার রাশিয়ার সঙ্গে যে সখ্যতা, এই কদিন আগেই তারা রাশিয়ার সঙ্গে একটা ডিফেন্স প্যাক্ট করেছে। ফলে ভারতের আশি পার্সেন্ট অস্ত্র শস্ত্র রাশিয়া থেকে আসে, যুদ্ধ বিমান থেকে শুরু করে সবকিছু। তার উপরে আরো কোলাবোরেশন করছে এবং রাশিয়ার তেল, পেট্রোলিয়াম প্রোডাক্ট ভারত কিনছে এবং ওগুলো সস্তা দামে কিনে বিদেশে বিক্রি করছে। এটা এটা তো আমেরিকা জানে।
ওগুলো আবার ইউরোপে বিক্রি করতেছে।
সুতরাং তারা মনে করেছে যে ভারত তাদের পক্ষে থাকবে। আমি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমেরিকার সঙ্গে যদি চীনের যুদ্ধ লাগে, ভারত আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর নিরপেক্ষ থাকবে। মার্কিন যুক্তরাষ্ট্র বুঝে গেছে, দরকার হলে সে রাশিয়াকেই সাহায্য করবে, কারণ রাশিয়ার অস্ত্রের উপরে ভারতের নিরাপত্তা নির্ভর করে।
যদি বুঝে গিয়েও থাকে তাহলেও কেন তারা বলতেছে যে আমেরিকাকে এই দেশে এই অঞ্চলে লিডার বানাবে তারা?
না না, এটা আমেরিকাতে ভারতীয় লবি খুব কঠিনভাবে কাজ করে। কমলা হারিস থেকে শুরু করে স্টেট ডিপার্টমেন্ট এবং ডিফেন্স ডিপার্টমেন্টে প্রচুর ভারতীয় আছে। যেটা আমি জানুয়ারি মাসেই বলেছি যে ভারত ভারতীয় লবির ফলে তখন যে মার্কিন ডিফেন্স মিনিস্টার, পররাষ্ট্র দেশরক্ষা মন্ত্রী, সেক্রেটারি অস্টিন,
লয়েড অস্টিন একটা দেশের প্রধানমন্ত্রী হয়ে সে বলতেছে যে আরেকটা দেশের ভিসা সহজ করে দিয়েছি। কিভাবে বললাম আমার বোধগম্য না।
হ্যাঁ
এবং স্যার একটা আপনার পিকচার দেখাই, ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ থাকলে খবর ছিল, পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন তিনি বলেছেন যে ভারতে চিকিৎসা নিতে যাওয়াটা এবং ঘুরতে যাওয়াটাই নাকি আমাদের বড় অর্জন।
দেখেছি,
আমার কাছে খুব অবাক লাগে যে এরা আসলে কি, মানে
এরা বাংলাদেশে বিশ্বাস করে না। এদের রাজধানী দিল্লি, এদের দেশ ভারত। এরা কেউই আওয়ামী লীগের উপরের দিকে যারা দলের নেতা নেতৃবৃন্দ আছেন, তারা কেউই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে বিশ্বাস করে না।
অনেক আওয়ামী লীগারই বিশ্বাস করে যে সাতচল্লিশ সালে ভুল হয়েছে, একাত্তরে আমরা ওটা শুধরাতে পারি নাই, তার মানে এই বাউন্ডারি বর্ডার থাকবে না, আমরা সব ভারতের নাগরিক হয়ে যাব। কিন্তু তাদের এই দুরাশা পূর্ণ হবে না, কেন ভারত তোমাদের কোনোদিনও দখল করে তাদের রাজ্য মানাবে না, যাতে বাংলাদেশের ফকির চেন্নাইতে গিয়ে বা মুম্বাইতে গিয়ে ভিক্ষা করে। তোমার এখানে চাকরি হচ্ছে না, তুমি এখন দিল্লিতে গিয়ে চাকরি করবে, সেই অধিকার ভারত তোমাকে দেবে না। ওখানে গেলেই ধরবে, বলবে মুসলিম অনুপ্রবেশকারী, ওকে জেলে ঢুকাবে, পেটাবে, তোমার জন্য অনেক আইন করে রেখেছে
যেভাবে কাশ্মীরের লোকজনও কিন্তু ভারতের হয়েও অন্য সুযোগ সুবিধা থেকে বিচ্ছিন্ন।
সেই। সুতরাং বাংলাদেশকে ভারত কোনোদিনও মানে কনভেনশনাল সেন্সে দখল করবে না, তারা এটাকে ভুটানের মতো রাজ্য বানিয়ে রাখবে। তার কথা মতো বাংলাদেশ উঠবে, বসবে, তাদের জিনিস কিনবে, তাদের লোক এখানে চাকরি করবে, তাদের রেলগাড়ি এখান দিয়ে যাবে, তারা সৈন্য নিয়ে যাবে, তারা চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহার করবে। তাদের যে ট্রানজিটে, যেখানে একটা ট্রাকের ভাড়া ট্রানজিটের জন্য কস্ট দিতে হয় দশ হাজার টাকা, বাংলাদেশ নেয় পাঁচশো টাকা। চিন্তা করতে পারেন, যেখানে ভারতের একটা
স্যার, স্যার এখানে এখানে একটু প্রশ্ন আপনাকে করে রাখি এই এই ব্যাপারেই, যে আমাদের এই যে রাস্তাগুলো অবকাঠামো, এটা তো একটা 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 ইয়ে আছে, একটা ড্যামেজ আছে। ভারতের রেল চলবে, তারপরে চলবে, তাহলে এখানে কোনো টাকা পয়সা দিবে না। চিকেন চিকেন নেক করিডোরে মাত্র বাইশ মাইল পথ আমরা পাচ্ছি না নেপালের সঙ্গে যোগাযোগ করতে, তাহলে মানে
ষোলো ষোলো কিলোমিটার।
ষোলো কিলোমিটার, তাহলে তাহলে আমরা আমরা কি পেলাম আসলে? এভাবে কি চলতেই থাকবে? এবং এবং
এটা তো এইটাই তো মজা। ইন্দিরা গান্ধী যে একাত্তর সালে বাংলাদেশ বানিয়েছিলেন, এটা কি বাংলাদেশের লোকজনের জন্য দুঃখ করে তাদের সুবিধার জন্য করেছিল? তারা এটা একটা তাদের একটা স্যাটেলাইট, তাদের একটা কলোনি বানিয়েছিল। এই যে এখন বাংলাদেশের সঙ্গে ভারতের যে বাণিজ্য বৈষম্য, ষোলো বিলিয়ন ডলারের বাণিজ্য, আমরা ভারত থেকে প্রতি বছর পনেরো বিলিয়ন ডলারের জিনিস আমদানি করি।